सोना जंगल रात अंधेरी, छाई बदली खाली, सोने वालों जागते रहियो, चोरों की रखवाली है। ঈদ মিলাদুন্নবী শব্দ প্রিয় নবীর বেলাদতের আনন্দ, প্রিয় নবীর আগমনের আনন্দ প্রকাশ। আসলে নবীর আগমনটা আনন্দ, আনন্দের বিষয় একদিন দুদিন জন্য না। ব্যক্তিগত জীবনে বলেন, পারিবারিক জীবনে বলেন, সমাজ জীবনে বলেন, রাষ্ট্রীয় জীবনে বলেন, আপনি যেদিকেই দেখবেন এই নবীর আগমনটা সেই দিকেই আমাদের আনন্দের বিষয়। আসলে আমরা নবীকে চিনি না। চিনতে যদি ভুল হয় মানার মধ্যেও ভুল হবে। পরিচয় যেটা শুদ্ধ হয় মামলের মধ্যে শুদ্ধ হবে। আসলে আমরা কে নবীকে চিনি? আমি কোত্থেকে চিনব? বড় বড় চারজন রসুল, কজন? বড় বড় রসুল চারজন। বড় বড় আসমানি কিতাব কয়টা? চারটা। আমার নবীর আগে যিনি ছিলেন ঈসা আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ একটা ইনজিল কিতাব দিয়েছেন। কথা বুঝছেন? এত বড় সাহেবে কিতাব, অনেক মর্যাদা দিয়েছেন ঈসা আলাইহিস সালামকে। এত বড় রসুল যিনি তিন দিনের বাচ্চা দোলনায় কথা বলছেন, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে একটা কিতাব দিয়েছেন, ওয়াজআলানি নবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। দোলনার বাচ্চা কথা বলছেন। ইনি এত বড় রসুল হওয়ার পরেও আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক ও মাওলা, তুমি আমাকে নবী বানিয়েছ, রসুল বানিয়েছ, আসমানি কিতাব দিয়েছ, অনেক মর্যাদা দিয়েছ, এটা তোমার দয়া, তোমার মেহেরবানি। কিন্তু আল্লাহ, আমি তোমার কাছে একটা নিয়ামত আমার পক্ষ থেকে চাচ্ছি। ঈসা, তুমি কি চাচ্ছ? আল্লাহ, তুমি আমাকে আখেরি জামানার নবীর উম্মত হিসেবে গ্রহণ করো। আমরা কত বড় ভাগ্যবান, আল্লাহ আমাদেরকে দয়া করে ইমামুল আম্বিয়ার উম্মত বানিয়েছেন। আল্লাহ চাইলে তো আমাদেরকে মুসা আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালামের উম্মত, শুআইব আলাইহিস সালামের উম্মত, আদার যে কোনো নবীর উম্মত তো বানাতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে দয়া করে ইমামুল আম্বিয়ার উম্মত বানিয়েছেন।
এই দামটা কি আমরা এখনো বুঝি? বুঝলে তো আমাদের অবস্থা এভাবে হতো না। আল্লাহ যা আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত বানিয়েছেন। প্রাণ প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা কোন নবীর উম্মত এ কথাগুলো আমরা জানলে আজকে আমাদের এই অবস্থা কোনোদিন হতো না। আমি আসলে অসুস্থ মানুষ আর বয়সের চাপ, প্রায় সুচল্লিশ বছর থেকে মাঠে চলে গেল। আমি আশি ইংরেজি থেকে ওয়াজ করছি। এই ধর্মপুর হুজুর যিনি ছিলেন মৌলানা নুরুল ইসলাম শাহ রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওই মাঠে আমি নাত পড়েছি। সেভেন্টি সিক্সের কথা বলছি আমি। উনি আমাকে আদর করতেন, মায়া করতেন, মহব্বত করতেন। অনেক বুজুর্গানে দিনের দোয়া নেওয়া একটা সুযোগ ছিল। আমরা ছোটবেলা থেকে আজকালের মতো ছেলেদের মতো দল বেঁধে মগরিবের পরে জাগবিরে এই ছেলেরা কোথায় যাচ্ছে তার কোনো পাত্তাই নেই, কোথায় যাচ্ছে কি করতেছে। হ্যাঁ, আমরা কিন্তু দল বেঁধে যেতাম, কোথায় মিলাদুন্নবীর মাহফিল হবে, কোথায় কোন হুজুর আসবে, আমরা কেরাত পড়বো, নাত পড়বো, হুজুরের ওয়াজ শুনবো, একটু দোয়া নেব। এত সহজ না, এত সহজ মনে করিয়েন না। কারণ আজকাল তো ছেলেরা কোথায় যাচ্ছে, কিশোর গ্যাং, গ্যাং বেঁধে ছেলেরা কোথায় কোথায় যায়। আর আধুনিক এখন তো দেখা যায়, আগে তো বিভিন্ন কমিউনিটি সেন্টার করে করতো, হ্যাঁ, এখন দেখা যায় রোডের পাশে পাশে বড় বড় পয়সাওয়ালারা দামি দামি জায়গা গিরে গিরে লাইট লাগিয়ে খেলাধুলার মাঠ বানিয়ে ফেলছে। আর ছেলেরা ঘন্টার পর ঘন্টা ওখানে গিয়ে খেলতেছে, নাই লেখা নাই পড়া নাই কিচ্ছু, গার্ডিয়ানও নেই। অথচ আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, আমাদের মতো গার্ডিয়ান কারা আছে আমাকে বলেন তো? আমাদের মতো এত বড় গার্ডিয়ান আর কি আছে? যেই নবীর গাইড নিয়ে কেউ সিদ্দিক আকবর হয়েছেন, কেউ ফারুক আজম হয়েছেন, কেউ উসমান জিন্নুরাইন হয়েছেন, কেউ মাওলা আলী শের খোদা হয়েছেন, কেউ ইমাম আজম হয়েছেন, কেউ গৌসুল আজম হয়েছেন, গরিব নওয়াজ হয়েছেন, কেউ ইমাম বুখারী, কেউ ইমাম মুসলিম, কেউ ইমাম তিরমিজি, কেউ ইমাম আবু দাউদ, জমানার বড় বড় বলি গোস কুতুব আবদা। আমি কি হলাম, আমার ছেলে মেয়ে কি হলো? হয়তো আমার কথা আপনারা মনে কষ্ট নেবেন। আমি আসছি, অল্প কিছু আলোচনা করব, দেখি না ঘুমন্ত মানুষকে জাগানো যায় কিনা। আমার আলা হযরত কি বলছেন জানেন? আপনারা তো হিন্দি ভাষা বুঝবেন না, হিন্দি ভাষা বুঝেন? আলা হযরত হিন্দি ভাষায় একটা নাত লেখছে কয়েকটা, সোনা জঙ্গল রাত আঁধেরি চাই বদলি খালি, सुने वालों जागते रहियो, चोरों की रखवाली है। আলা হযরত বলেন, এই পৃথিবীর সুন্নি মুসলমান তোমরা জেগে উঠো। কেন? সোনা জঙ্গল, আমাদের বসবাস জঙ্গলে, আমরা থাকি জঙ্গলে। এই বিশ্বের মুসলমান, আমরা আমাদের বসবাস, আমরা ঘুমাই জঙ্গলে। জঙ্গল অন্ধকার না? আমাকে একটু হেল্প করবেন আপনারা, জঙ্গল অন্ধকার না? এক অন্ধকার, আমরা এখন জঙ্গল, জঙ্গল মানে আসলে তো জঙ্গল ছিল, আমার দয়াল নবী এসে জঙ্গলগুলো কি করেছিলেন? পরিষ্কার করেছিলেন। কি একটা সুন্দর ইসলামের বাগান বিশ্ববাসীকে আমার নবী উপহার দিয়েছিলেন। আমার নাজিম তারা পড়তো তো, কুফর শিরকে খালি গাতায়ে হো গই সারি দূর, কুফর শিরকে খালি গাতায়ে হো গই সারি দূর, মশরিক মগরিব দুনিয়া अंदर हो गया নূর হি নূর নবী জি আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবীর কদম যখন পৃথিবীর জমিনে আসলে লাগলেন, আমার নবী ডাইরেক্ট দেখলেন, প্র্যাকটিক্যাল দেখলেন অন্ধকার, কুফর, শিরিক, মানুষ শিরিকের মধ্যে লিপ্ত। কোথায় কোথায় জানেন? আল্লাহর ঘর খানায় কাবা। সবাই তো কাঁদি আমরা, আল্লাহ তোমাকে তোমার ঘরটা একটু দেখো না। আরে খানায় কাবা এটা ছিল একটা মূর্তিখানা। আল্লাহর ঘরকে পর্যন্ত মূর্তি, আল্লাহর ঘরের ভিতর পর্যন্ত মূর্তি, লাত মানাত উজ্জা উদ্দা আসাব নাইলা, তিনশো ষাট মূর্তি ঢুকে ঈদে করে আল্লাহর ঘর খানায় কাবার ভিতর ওয়াল আল্লাহ ফিট করে ফেলি।
অনেক
বলেন তো, এই আল্লাহর ঘরকে কে পরিষ্কার করছে?
নবী
আর কেন না ভাই নজানিল না মাটি বইতেস। এই আল্লাহর ঘর খানায় কাবার ভিতরে তিনশত ষাট মূর্তি। নাউজুবিল্লাহ বলবেন না? শিরিক না? মূর্তি পূজাগুলো শিরিক না? কুফর, শিরিক, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, গোটা পৃথিবী অন্ধকার ছিল। কুফরি, শিরিক, বেদাত, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জঙ্গলকে জঙ্গল। জঙ্গল মানে কি? সূর্যের আলো ছিল না? ছিল। চন্দ্রের আলো, নক্ষত্রের আলো, সব আলো ছিল, কিন্তু আসল আলো ছিল না। হেদায়েতের আলো এটা ছিল না। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আর দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। এবার নাজিম কইলে তোমার তার আর তো কম লাগতো, আর আর তার আর বুড়ো মানুষ এখন তো আর আগর আওয়াজই কেমন আছে না? একসময় তো দিলাম আজ তেরে সাতকানিয়ে ওই নুর ইসলাম শাহ রহমতুল্লাহ আলাই, ইসলাম শাহ ইসলাম শাহ রহমতুল্লাহ আলাই মারত হাজার হাজার মানুষ, এত বেগুন দলবদ্ধ আছিল, ইয়া জেললে বাঘ হয়ে গেলে বাঘ নো আছিল, এসে মাথে মানুষ এগুন ইয়া ব্যাকুন যায় রে মাহফিলত বসতু, হাজার হাজার ন লক্ষের কাছে মানুষ। অনেক লম্বা ইতিহাস আছে। তখন মানুষ মানুষের মধ্যে মায়া ছিল, মমতা ছিল, অনেক কিছু ছিল। এখন তো মানুষের মধ্যে বিভিন্ন মতবাদ মানুষের মধ্যে ঢুকে গে, মানুষের মধ্যে আদাবতি, হিংসা, হিংসে, বিদ্বেষ, হ্যাঁ, এগুলো বিভিন্ন ইয়ে হয়ে গেছে। ভালোবাসা, মানবতা, স্নেহ এটা এখন আছে তো। এখন I love you, আমি তোমায় ভালোবাসি, এবার শব্দ আছে তো ভাই, তখন ভালোবাসা ভালোবাসা কারা করতে পারবি নি? এই সদুন শব্দ মাত্র। আল্লাহ কি হই করতে নাই নভরি দি গোসল আননি, আবার চিন্তা করছি হইম না নকইম, ও চিন্তা করিস হইলে খাইলে হইল হইতো না। তোরা তেনে খানসুক করো মনে আছে আমল করিবার উদ্দেশ্যে আইসো তো কজন আছো তোমার তিনবার কই আর বন্ধ পারি তোমার আমল ইন্ন আই ভাইব।
দিলে বহুত নবীর প্রেমিকন ভরিব। এখন তোমারা তাই যখন কে আছে যে মেসির প্রেমিক, মেসি কেউ মশা, কেউ মশা, কেউ মাসি, কেউ নেইমের, কেউ টিমের, তোমার আনলে ফোন নাই নয় ভাই। এই যদি ফাইতেছ ভিতর তুমি ফেলাই যান ধরিব। তোরা ফল আর কথা নুনো, তোর বাপও কইতো না কথা আর কই শরীয়তের গো মশলা আছিল জি আর সিডিঙ্গে ভাষা কই তোরা বুঝতে না। আর অবস্থানত তো আর দেশত ফৈন্য আছিল, আর দেশত তালা দিলে বহুত বড় বড় ফৈন্য না হওয়া, ফৈর আছে, খাল আছে, নদী আছে। আর অবস্থানত কেউ আইন এটা কুয়ো আছিল, ছোট কুয়ো, ছোট বড় বড় কুয়ো, ছোট কুয়ো। তো উজুর ওয়াজ করছে যে ছোট কুয়ো যদি কোনো কিছু জানোয়ার ভরি মরে, ওরা খুব ঠান্ডা মাঝে তার কথা খেয়াল করিবে। কুয়ো যদি কোনো জানোয়ার ভরি মরে তো ফানি পবিত্র কেন করিবে? কয়ে চল্লিশ বালতি পানি তুললে বাইরে ফেলে দিবে, বাইরে তুল চল্লিশ বালতি পানি আনিয়ে রে কুয়ার ভিতর দিলি ফানি কিন্তু তোমার উজু বানাতে পারিবে, আগে দিব। এটা চাচা উগ্র ওয়াজ নুননি কইছে না মাথায়, আর চাচা উগ্র ওয়াজ গম করি উন্নি সদায় আমি মশলা তো শিখিলই, আর বাগানত তো কুয়ো আছে, কোনোদিন কিছু করি মরলে আইলে জিম দে রে। এটা একদিন এবার কুয়া মিদি কুত্তকে ভরি মরি রই নয়শো কথা বুঝিবে চেষ্টা করিবেন। এটা কুত্তকে ভরি মরি খুঁজি রই এবে ইয়ে গন্ধ খেয়ে গন্ধ করতুন সাইদে কুয়ো বুতুর কত গো ফেললে ফরক না। আর ওদিন হুজুর ওয়াজ গুজাই উন্নিত এই বালতি আনি এত চল্লিশ বালতি পানি লই বাইরে ফেলাই দিই, বাইরে তুই চল্লিশ বালতি পানি আনি এর ভিতর দিই। এখন পানির লড়াচড়া নই না, ইয়ার দুর্গন্ধ কমে জানা বাজ্যে দে। এখন দেখা যে আগে তখন মতো কুয়োর ফারত হলো যেত, ইয়া দেখা যে কুয়োর ফারত জানা সম্ভব ন, না হর বারান্দাও দুসরি যার গো। আর চাচাই কয় যে মুলি সাহেবে ভুল ওয়াজ করছে জানো, এই মুলিয়ালার আর কুড়ো কুড়ো জড়াই জড়াই আর নিজে না খাই বউয়ারও না খাবাই, এনে বুর গস্তন বাঁচি বাঁচি খাবাই দি। আসলে কথা তো ঠিক। আর নাজিম তারারে তোমারা দর দিয়ে আনি কুড়ো গুস্ত খানান খাবো আছে, তখনই মাথুনি মানুষ এগুলো ইয়া উজুরে হলের খোনান খাবার দে বুড়ি এনে দি দেশি গুঁড়ো ফার্মের গুঁড়ো ন বুরগান। এই উজুর হলের এতে কি নিজে না খাবাই খানা খাবাইলেন দে, এই বুলুয়াস গরিবের নাই নে আটটাত কেসি গেই বুলুই বের খায় আয়াত বেড়া দিল এক ডাক মারল তো ই ওয়াজ করছো দিলা তো ফাঁখানা ফাঁখানা বাচ্চার গরিবের অর্থই কিরু আছে হয়তো কিরু আছে তা করতে না এ মাছ গুস্ত নিজে না হয় তোরা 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 রাখা পাই দি বুলু ওয়াজ করি পেলাই নে। হয়তো কি দে বাদি কত তুই দিন ওয়াজ করছো দে কুয়ো ছোট কুয়োর মধ্যে কিছু ফরিমল্লি ফানিন কেন ফাঁক গজ্জুম কইলে যে হয়তো হইতো এ তুই চল্লিশ বালতি ফানিলে বারো ফেলাই জন বারো তুমি চল্লিশ বালতি ফানি আনি এড়ে বুতুর দিলি ফানির ভাগ হইব। তুই জেললে জেললে ওয়াজ করছো আই এলে এলে করতে দি ইয়া তুই জুমানন দূর হতা না করতে পারি যাবো। হুজুর হয় মশলা তো ঠিক আছে দে অত দে তো বহুত কতক্ষণ পরে কি কি হয়তো আর কি হচ্ছে দে হয়তো কুত্তো করি মধ্যে দে রে হয়তো কুত্তো মারাইবে ঘরে হয়তো কুয়ো বুতুরে রে খুদা রে খুদা। আচ্ছা কুয়োর বুতুর কুত্তো মারা রাখি ফানি যত নড়াচড়া করে বিয়ের বাসলে তো বইটা তিনু আগে কুত্তো মারাই ফেলা নদিবি নে। হ্যাঁ চাচা কয় তুই দিনে কইও না তোমার দেখে ব্যাকল মানুষ আসো বলে জানলি ইয়েন কি আর কম করতে কথা না বেগুন তো আমি শুধু না আর এড় তোর কুত্তো মরা ফুসির যত লারিবি তত বাস বাড়িব। কোরআন সুন্নার আওয়াজ তোমার কামত আসতো না। আগে ভিতরতুন কুত্তো মারাইবে বাইরে ফেলা জান করিব দুনিয়ার মায়া লাথি মারি ফেলাই মুস্তফার প্রেম অন্তর জায়গা দিলি তো ওয়াজিন তোমার কামত আইব। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গে হলে আল্লাহ রসুল তাকবি আমার সঙ্গে আমার জীবন মরণ। পরা কথা বুঝতে দিনে আল্লাহ শরীফ পড় কলা মহব্বত করে পড়তে লাগবো না তোরা আরো তুলি বিচ্ছুতে আবার বিচ্ছুতে আরো ফেলাই বইও আমি ফান্না ফেলাই এনতে পাইব। কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা মুহাব্বাত লাহু।
মুহাব্বত লাহু।
আল্লাহর নবী বলেন, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার কাছে ঈমানও নাই। খুব মনোযোগ সহকারে শুনুন। নবীর ভালোবাসার নাম ঈমান, নবীর মুহাব্বতের নাম ঈমান। আপনি মুখে কালমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক হাজার বার এক কোটি বার পড়েন, অন্তরে যদি নবীর মোহাব্বত না থাকে এ কালমা আপনার কোনো কাজে আসবে না। আপনার কথাগুলো বোঝার চেষ্টা করবেন আপনারা, আপনারা শিক্ষিত লোক, জ্ঞানী গুণী মানুষ। তাহলে নবীর মোহাব্বতের নাম কি? ঈমান। তো হুজুর মোহাব্বত তো আমরা অনেকে একে অপরকে মহব্বত করি, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, মা বাবা ছেলে মেয়েদেরকে ভালোবাসে, ছেলে মেয়েরাও মা বাবাকে ভালোবাসে, এক বন্ধু অপর বন্ধুকে ভালোবাসে। ওই ভালোবাসার নাম ঈমান? মোটেও না। তো কোন ভালোবাসার নাম ঈমান? আমার নবী কি বলছেন এটা পড়ুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু
আলাইহি সাল্লামা লা ইউমিনু
ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি
আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবী বলেন, তোমাদের মধ্যে কেহই, আমার নবীর কথা আমার নবীর কথা বলছি, তোমাদের মধ্যে কেহই ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, তোমার ছেলে সন্তান, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, এক কথায় পৃথিবীর বুকে যে যাকে যতই ভালোবাসো না কেন, সবার ভালোবাসার চেয়ে আমি নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত বেশি হবে না ততক্ষণ পর্যন্ত কেহই পূর্ণ মুমিন হতে পারবে না। ওরা অনেক বিরক্ত লাগনি হলো। আমার দয়াল নবী এ হাদিস যেখানে বর্ণনা দিয়ে, এটা মদিনা শরীফে, ওই মজলিসে হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। আমার নবী এগুলো মক্কা শরীফ, মদিনা প্রায় জায়গায় এই হাদিসগুলো ইয়ে করছেন। ওই মজলিসের মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল।
ইয়া আল্লাহ, ফারুক আজম ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জান ছাড়া, আমি আমার প্রাণ ছাড়া, মা বাবা, ছেলের সন্তান, স্ত্রী পুত্র, পৃথিবীর বুকে আমার যত আপনজন আছে, আমি সবচেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি। আমার নবী বলেন, ওমর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই। ওরা কথা ন বুঝুন, ওই যে জান ছাড়া বলছে যে, প্রাণ ছাড়া বলছে যে, আমি আমার প্রাণ ছাড়া, জান ছাড়া। কারণ কি জানেন? মানুষ জানের প্রশ্নে মা বাবা ছেলে মেয়েদেরকে ফেলে দিতে পারে, ছেলে মেয়েরাও নিজের জানের প্রশ্নে মা বাবাকে ফেলে দিতে পারে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, বন্ধু বন্ধুকে। নিজের জানের প্রশ্ন, আমার জান বাঁচতেছে না, নিজের জানের প্রশ্নে মানুষ যেই যত বড় আপনজন হোক সবাইকে ছেড়ে দিতে পারবে। শুনতে একটু বিশ্রী, আমি একটু বুঝাই দিলে বুঝবেন। যেমন একানব্বই তুফান, আমার চাচা আপনাদের মনে তো আছে তো একানব্বই তুফানের কথা। জলোচ্ছ্বাস হলো যারা সামুদ্রিক এলাকার মানুষ, মহেশখালী, আনোয়ারা, বাঁশখালী, কুতুবদিয়া, হ্যাঁ, কক্সবাজার, টেকনাফ, এভাবে সন্দ্বীপ, যারা সামুদ্রিক এলাকার মানুষ, এরা প্র্যাকটিক্যাল দেখছে। বিশ ফুট, পনেরো ফুট, বিশ ফুট পানি একসাথে সমুদ্র, গোটা সমুদ্র ছা করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ বাড়িঘর বাসায় নিয়ে যাচ্ছে। আপনার কথাগুলো বুঝতেছেন? এটা মুসিবতের সময় না? এ সময়ে অনেক ছেলে বাবাকে বুকে নিল, বাবাকে বুকে নিয়ে সাঁতার কাটতেছে। আমি নিজে বাঁচি, আমার আব্বাকে বাঁচাবো, আম্মাকে বাঁচাবো। স্বামী স্ত্রীকে বুকে নিল, স্ত্রী স্বামীকে বুকে নিল, এক বাবা আপনজনকে বুকে নিয়ে সাঁতার কাটতেছে। সাঁতার কাটতে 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 দেখা গেল এখন তো আমি আর বাঁচতেছি না, এখন আমি আর বাঁচতেছি না, আমি আর যখন বাঁচতেছি না, আর এদেরকে নিয়ে আর কতক্ষণ ইয়ে করব। তখন নিজের জানের প্রশ্নে ছেলে বাবাকে ফেলে দিতে পারে, মা বাবা ছেলে মেয়েদেরকে ফেলে দিতে পারে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, এক বন্ধু অপর বন্ধুকে ফেলে দিতে পারে। কিসের প্রশ্নে? জানের প্রশ্নে। ফারুক আজম ঘোষণা দিলেন, নবী গো, আমি আমার জান ছাড়া বাকি যতগুলো আমার মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র যারা আছে, আমি সবচেয়ে আপনি নবীকে ভালোবাসি। আমার নবী বলেন, উমর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই। ফারুক আজম চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী গো, এখন আমি ঘোষণা দিলাম, আমি আমার জানের চেয়েও আপনি নবীকে বেশি ভালোবাসি। প্রাণ ইসলামী ভাইরা, এবার কোরআন হাদিসের আলোকে আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আমি কি আদৌ আমার জানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসি? ওয়াজ বেশিক্ষণ করতে হয় না। আমি কি আদৌ আমার রসুলকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি? যদি যারা জানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে পারবে সেই ফাক্কা মুমিন। আর যে সে যখন ফাক্কা মুমিন হবে, আপনি আপনার জীবনে লাইফে আমার নবীর সুন্নত বিরোধী একটা কাজ করতে পারবেন না। নবীর ভালোবাসা আপনাকে বাধা দিবে। ওরা মত কষ্ট আনতে একজন ভালো আর আরে মেসি মেসি চলে গান দিতে ফোয়া নাই। এবার তুমি তোমার কাছে প্রশ্ন করো, আমি কি আদৌ আমার নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসি? যে নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসবে সে কোনোদিন মেসির স্লোগান দিতে পারবে? কথা বলছে না কেন? সেই নেইমারের স্লোগান দিতে পারবে? নেইমারের কাটিং তার ভালো লাগবে? তেরে কদমোঁ মে জো হ্যায়, তারা ওয়াজিম বুঝিব না, হ্যাঁ বুঝিব না। তেরে কদমোঁ মে জো হ্যায় গैर का मुँह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुँह क्या देखे, कौन नजरों पे चढ़े दीक की तलवार तेरा सलातु अलैकुम।